আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি হামদা শাকিরিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে যে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা জুমার সালাতের পরে অল্প সময়ের জন্য বসার সুযোগ পেয়েছি দ্বীনের জ্ঞান অর্জনের জন্য, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করেছেন। সাউন্ড কমায় দিতে বলেন, কমায় দিতে বলেন।
বাড়ি দেওয়ার লেখা
আমরা রবের প্রতি শুকরিয়া আদায় করে সকলে বলে আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক আখিরি জামানার মানবতার মুক্তির দূত, মানবতার মুক্তির দিশারি, যার আদর্শকে বাস্তবায়নের জন্যই আজকে আমাদের এই সামান্য ক্ষুদ্র প্রচেষ্টা। নবীর প্রতি দুরূদ বর্ষিত হোক, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, আমি খুতবার মধ্যে বলেছিলাম যে আমাদের তাফসীরের আলোচনা শোনা জরুরি, তাই না? তাফসীরের আলোচনার আলাদা একটা স্বাদ আছে, তাফসীরের আলোচনার আলাদা একটা মজা আছে। এই মজাটা যারা তাফসীর শুনতে চায় বা শোনার আগ্রহ আছে তারা শুধুমাত্র পাবে। তো আমরা সংক্ষিপ্ত সময়ে পবিত্র কোরআন মাজিদের একেবারে শেষ সূরা কোনটা বলেন তো? শেষ সূরা কোনটা? এটা কিন্তু নাজিলের ইতিহাসের শেষ সূরা না, এটা হলো উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যে মুসহাফ সংকলন করেছেন, যে মুসহাফটা আমাদের কাছে আছে, এই মুসহাফের শেষ সূরা। তো সূরা আন-নাস 100 কয় নম্বর সূরা? 114 নম্বর সূরা। তো সংক্ষিপ্ত সময় আমরা সূরা নাসের একটা ধারণা নেব আজকে ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত শয়তান হতে আমরা আল্লাহর নিকট আশ্রয় চাচ্ছি। তাহলে শয়তান হলো বিতাড়িত, মনে থাকবে ইনশাআল্লাহ? শয়তান বিতাড়িত। আমরা কি বিতাড়িত শয়তানের সঙ্গী হতে চাই? যদি সঙ্গী হতে না চাই তাহলে সূরা আন-নাস সম্পর্কে আমাদের জানতে হবে। সূরা আন-নাস এটা হলো মক্কি সূরা, মাক্কি সূরা। যদিও এটা কোরআন মাজিদের শেষ সূরা, কিন্তু এটা মাক্কি সূরা। এখন বলতে পারেন যে মাক্কি সূরা কিন্তু শেষ বিষয়টা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের আগে কোথায় ছিলেন?
মক্কা।
কোথায় ছিলেন? মক্কায়। আর হিজরত করে পরে কোথায় এসেছিলেন? মদিনায়। তাহলে এটা কত আগের সূরা বুঝতে পেরেছেন? তার মানে এটা মাক্কি জীবনের সূরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জীবনের সূরা, সূরা আন-নাস। এটা হলো, এই জন্য বলা হয় মাক্কি সূরা। তার মানে হিজরতের আগের এবং হিজরতের পরের যে সূরাগুলা, এই দুটাকে ভাগ করা হয়েছে মাক্কি এবং মাদানী। যদিও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের পরে মক্কায় থাকুক চাই মদিনায় থাকুক, কিন্তু এটা মূলত হিজরতের সাথে ডিভাইডেড করা হয়েছে। হিজরতের আগের সূরা, এই জন্য এটা হলো মাক্কি সূরা। সূরা আন-নাস, নাস শব্দের অর্থ হলো মানুষ, নাস শব্দের অর্থ মানুষ। আজকে সংক্ষেপে শুনে নেবেন ইনশাআল্লাহ, যাতে করে ইমাম সাহেব সূরা আন-নাস তেলাওয়াত করলে আমরা অনুবাদ বুঝতে পারি। দেখবেন অ্যারাবিয়ান শেখরা তেলাওয়াত করলে পিছনের মুসলিমরা কান্নাকাটি করে। কেন কান্নাকাটি করে, কেন আবেগ আসে বলেন তো? অর্থ বোঝে তাই। আর আমরা অর্থ বুঝি না, তাই আমাদের কোনো আবেগ কাজ করে না। তো এই জন্য আমাদের যাতে করে সূরা আন-নাস ইমাম সাহেব তিলাওয়াত করলে আমরা অর্থ বুঝতে পারি, এভাবে শুনবো ইনশাআল্লাহ। তাহলে সূরা আন-নাস, নাস শব্দের অর্থ কি? মানুষ। সূরা আন-নাস উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুসহাফ সংকলনের ইতিহাসে এটা হলো শেষ সূরা, তবে এটা মাক্কি জীবনে নাজিল হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জীবনে। আসুন আমরা মূল আলোচনায় চলে যাই। তবে অত্র সূরার প্রথম তিনটা আয়াতে আল্লাহ রাব্বুল আলামিনের তিনটা সিফাত বর্ণনা করা হয়েছে। তিনটা সিফাত মানে বোঝেন, সিফাত মানে হলো গুণ, আল্লাহর তিনটা গুণ বর্ণনা করা হয়েছে। আর শেষের আয়াতগুলোতে এই তিনটা গুণ সম্পর্কে আল্লাহ জানানোর পরে আমাদের সতর্ক করেছেন। কি থেকে সতর্ক করেছেন? শেষের তিনটা আয়াত এসেছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে আমরা শুরু করলাম। আর একটু কমানো যায় কিনা দেখেন। কুল আউযু বিরাব্বিন নাস। কুল শব্দের অর্থ হলো, এখানে কফ উচ্চারণ করা হয়েছে, কফ কাফ শব্দ ব্যবহার করা হয়েছে, সরি কফ শব্দ ব্যবহার করা হয়েছে। তবে যদি কেউ কাফ উচ্চারণ করে পড়ে, কফ আর কাফ পার্থক্য আছে। আমরা অনেকে বাংলা দেখে কোরআন মাজিদ পড়ি, পড়ে না অনেকে? যারা কোরআন মাজিদ আরবি দেখে পড়তে পারে না, অনেকে বাংলা দেখে কোরআন মাজিদ পড়ে। বাংলা দেখে কখনো কোরআন মাজিদ পড়বেন না। বাংলা দেখে পড়লে এই কফ, কাফ, তারপরে দেখা যাচ্ছে আইন, তারপরে হা, হা, এগুলার পার্থক্য করতে পারবেন না। এজন্য বাংলা দেখে কখনো কোরআন মাজিদ পড়বেন না, পড়বেন আরবি দেখে। যদিও আপনার ভুল হচ্ছে আরবি দেখে পড়ার কারণে, আমি পড়তে পারি আমার প্রত্যেকটা হরফের বিনিময়ে, যেমন আলিফ হারফুন, লাম হারফুন, মিম হারফুন, আলিফে 10 নেকি পাবো, লামে 10 নেকি পাবো, মিমে 10 নেকি পাবো। কিন্তু আপনি পড়তে জানেন না, আপনি পড়ার চেষ্টা করতেছেন, তখন আপনি আলিফে 20 নেকি, লামে 20 নেকি, মিমে 20 নেকি, তার মানে আপনি ডবল করে পাবেন। সুবহানাল্লাহ। তাহলে আপনি কেন আরবি বাদ দিয়ে বাংলা দেখে পড়বেন? বুঝতে পারেন না মনে হয় আমার কথা। কেন আপনি আরবি বাদ দিয়ে বাংলা দেখে পড়বেন? বরং বাংলা দেখে পড়লে অর্থের ভুল হতে পারে। যেমন এখানে কুল শব্দ না বলে যদি আমি বলি কুল হুয়াল্লাহু আহাদ, কি অর্থ হবে জানেন? কফ দিয়ে যদি আপনি বলেন কুল, অর্থ হলো বলো, আর যদি কাফ দিয়ে বলি কুল, অর্থ হবে খাও। আমি যদি আলহামদু বলি তাহলে হবে প্রশংসা, আমি যদি বলি আলহামদু হবে ধ্বংস। কত পার্থক্য বুঝতে পারছেন? তাহলে বাংলা দেখে পড়বেন, কখনো বাংলা দেখে না, আরবি দেখে পড়েন, ভুল হচ্ছে, আপনি ডবল নাকি পাবেন। কেন? আপনি চেষ্টা করতেছেন সেই জন্য। তো সুতরাং কুল আউযু বিরাব্বিন নাস, বলো আমি আশ্রয় চাই মানুষের রবের নিকট, আমি মানুষের রবের নিকট আশ্রয় চাচ্ছি। তাহলে মানুষের রব, এটা আল্লাহর একটা সিফাত। তারপরে মালিকিন নাস, আমি আশ্রয় চাচ্ছি, এটা নিসবাত করা হচ্ছে কোন দিকে? মালিকিন নাস, মানুষের মালিকের নিকট, মানুষের অধিপতির নিকট। এখানে মালিক আর মালিক পার্থক্য আছে। সূরা ফাতিহার মধ্যে আমরা কি পড়ি? মালিকি ইয়াউমিদ্দিন, এখানে হলো বিচার দিবসের মালিক, আর এখানে মালিক শব্দের অর্থ অধিপতি। ইলাহিন নাস, ইলাহ, তার মানে ইলাহের দিকে নিসবাত করা হচ্ছে, মানুষের ইলাহর নিকট আশ্রয় চাচ্ছি, তার মানে আশ্রয় চাচ্ছি। আল্লাহর তিনটা সিফাত বর্ণনা করে, এক মানুষের রবের, দুই মানুষের মালিকের, তিন মানুষের ইলাহ। তার মানে প্রথম আয়াতে রব, দ্বিতীয় আয়াতে মালিক, তৃতীয় আয়াতে ইলাহ। এখন বলেন তো, আমি এখানে যে আল্লাহর নিকট আশ্রয় চাচ্ছি, এই রব সম্পর্কে, এই মালিক সম্পর্কে, এই ইলাহ সম্পর্কে আমার কি কোনো ধারণা আছে?
অথচ মুসলমানের তাওহীদ উলুহিয়া, তাওহীদ রুবুবিয়্যা, তাওহীদ আসমা ও সিফাত সম্পর্কে জ্ঞান অর্জন করা জরুরি। নাম আব্দুর রহমান, নাম আব্দুল কুদ্দুস, নাম আব্দুস সাত্তার, কিন্তু তাওহীদের জ্ঞান নাই। কথা বুঝেন না মনে হয়? চমৎকার চমৎকার সুন্দর সুন্দর ইসলামিক নাম, কিন্তু ইসলামী শরীয়তের বিরোধিতা করে। এই যে খুতবার মধ্যে বললাম না, এই বক্তব্য যদি কোনো, এই যে নারী সংস্কার কমিশন হয়েছে না বর্তমানে, আপনারা শুনেছেন হয়তো, তো নারী সংস্কার কমিশনের একজনের নাম দেখা যাচ্ছে আসিয়া, একজনের নাম সুফিয়া, একজনের নাম মারিয়াম। এখন আসিয়া, সুফিয়া, মারিয়াম নাম দিয়ে কি মুসলমান থাকা যায়? যদি আমি ইসলামের বিরোধিতা করি, যদি আমি শরীয়তের বিরোধিতা করি, যদি আমি কোরআন সুন্নাহের বিরোধিতা করি। এখন এখানে দেখা যাচ্ছে আমি আল্লাহকে বললাম যে মানি, আমার রব আল্লাহ, কিন্তু আসলে স্বীকৃতি দিলাম না, আসলে কর্মে বাস্তবায়ন করলাম না, আমি কি মুসলমান? আমার আল্লাহ বলেছেন যে নারীদের এবং পুরুষের কর্মপদ্ধতি ভিন্ন, নারীদের এবং পুরুষের পদ্ধতি ভিন্ন, কিন্তু আমি এখানে নারী সংস্কার কমিশন বাস্তবায়ন করতে গিয়ে আমি এলজিবিটি বাস্তবায়ন করলাম। দেখা যাচ্ছে পুরুষ লিঙ্গ এবং দেখা যাচ্ছে স্ত্রীলিঙ্গ, যেটা কোরআন হাদিসে ব্যবহার করা হয়েছে, আমি এটা বাদ দিয়ে আমি তৈরি করলাম উভয় লিঙ্গ, বা আমি এখানে এই শব্দগুলো বাদ দিয়ে যে কোনো লিঙ্গ শব্দ ব্যবহার উচ্চারণ করলাম, তাহলে কি আমি আল্লাহর আইনের বিরোধিতা করে মুসলমান থাকতে পারবো? ইসলাম নারীদের পর্দায় থাকতে বলেছেন এবং পর্দায় হলো নারীর সম্ভ্রম, নারীর মর্যাদা। কিন্তু আমি ওই তাওহীদের জ্ঞান, আল্লাহ সম্পর্কে আমার জ্ঞান না থাকার কারণে, আল্লাহর উলুহিয়াত, আল্লাহর রুবুবিয়্যাত সম্পর্কে আমার চূড়ান্ত ধারণা না থাকার কারণে আমি নিজেকে পরিচয় দিলাম মুসলমান, কিন্তু আমি আবার সমকামিতাকে আমি বাস্তবায়ন করলাম, এস্টাবলিশ করার জন্য আইন প্রয়োগ চালু করলাম। অথচ বাংলাদেশে 2-3% মানুষ হয়তো এটার পিছনে থাকতে পারে, কিন্তু এই 2-3% মানুষের জন্য একটা আইন বাস্তবায়ন হতে পারে এই বৃহত্তর মুসলিম দেশে? কি মনে হয় আপনাকে? আমি খুতবার মধ্যে বলেছিলাম না যে আমাদের চারপাশে কারা? আপনি ছোট্ট একটা বাংলাদেশ, চারপাশে হিন্দুত্ববাদ, চারপাশে ইহুদিরা, চারপাশে খ্রিস্টানরা বসবাস করছে, অথচ আল্লাহ রাব্বুল আলামিন এত চমৎকার একটা জায়গায় চমৎকার পরিবেশে মুসলিম নামকরণ করার মুসলিম পরিবেশ আমাদের দান করেছেন। অথচ এই চমৎকার একটা মুসলিম দেশে আমরা বছরের পর বছর আমরা দেখা যাচ্ছে একজন হিন্দুর লেখা, দেশ বিরোধী ব্যক্তির একজন লেখা আমরা জাতীয় সঙ্গীত নামে প্রচার করছি। তার মানে এই তাওহীদের জ্ঞান যদি থাকতো, এখানে যে আমরা বললাম সূরা আন-নাসের মধ্যে রব্বুন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, তাহলে আল্লাহকে রব বললাম, আল্লাহকে মালিক বললাম, আল্লাহকে ইলাহা বললাম, আবার বললাম ওগো আকাশ, তার মানে মা বললাম, আবার দেখা যাচ্ছে সবকিছু বলে ও আমার মা, আপনার মা হলেন কে? মাটি, আপনার মা হলেন, আপনার বাবা হলেন, তার মানে একবারে হিন্দুদের যে আকীদা, হিন্দুদের যে চিন্তা চেতনা, তাদের যে আগুন পূজা, তাদের যে মাটি পূজা, তাদের যে গাছ পূজা, এই সব কিছুর সাথে এই জাতীয় সঙ্গীত সম্পৃক্ত। তার মানে আমাদের বাংলাদেশের জাতীয় সঙ্গীত বর্তমানে রবীন্দ্রনাথ ঠাকুর যেটা লিখেছেন, আমরা জাতীয় সঙ্গীতের বিরোধিতা করছি এই জন্য বর্তমানে আপনারা বুঝবেন যে এই পুরাটার প্রায় 85% শিরিক মিশ্রিত।
পুরা জাতীয় সঙ্গীত যেটা, অথচ আমরা একটা মুসলিম কান্ট্রিতে বসবাস করি, আমরা একটা মুসলিম দেশে বসবাস করি, অথচ আমার আকাশ আমার বাতাস, তার মানে ওমা নাম দিয়ে ব্যবহার করা হচ্ছে, তার মানে এটাকে মা হিসেবে স্বীকৃতি দেওয়া হচ্ছে। তাহলে আমাদের তাওহীদের জ্ঞান আছে। অথচ যখন আমরা এগুলা নিয়ে কথা বলছি, আমরা দেশকে ভালোবাসি, তাই বলে শরীয়ত বিসর্জন দিয়ে না, ইসলাম বিসর্জন দিয়ে না। আমরা অবশ্যই দেশকে ভালোবাসি, কিন্তু আগে আমার ইসলাম। কথা বুঝতে পেরেছেন? আগে আমার ইসলাম, আগে আমার শরীয়ত। শরীয়ত বিসর্জন দিয়ে নাম আব্দুল্লাহ লাগিয়ে আমি যদি ওমা তোমার আকাশ তোমার বাতাস বলে, আমার কি তাওহীদের জ্ঞান আছে? আর যদি এটার পক্ষে সাফাই গাই, তাহলে আমার নাম যেটাই হোক না কেন আব্দুল করিম, আমার নাম যেটাই হোক না কেন আব্দুর রহমান, আমি কি আসলে আল্লাহওয়ালা হতে পারলাম? আমি কি আসলে নবীওয়ালা হতে পারলাম? আমি কি আসলে ইসলামিস্ট হতে পারলাম? পারলাম না। এই জন্য প্রত্যেক মুসলিমের যে আল্লাহকে বিশ্বাস করে, যার তাওহীদের জ্ঞান আছে, যার তাওহীদের ধারণা আছে, তার উচিত এই জাতীয় সঙ্গীত যেটা বাংলাদেশে জাতীয় সঙ্গীত হিসেবে প্রচলিত হয়, এটার বিরোধিতা করা, এটার আইন বাস্তবায়ন করা যে এটা জাতীয় সঙ্গীত না, বরং রবি ঠাকুর যিনি ছিলেন তিনি ছিলেন বাংলাদেশ বিরোধী, স্বাধীনতা বিরোধী ছিলেন। তাহলে তার লেখা কবিতা কিভাবে জাতীয় সঙ্গীত হতে পারে? কথা বুঝতে পেরেছেন? আর বাংলাদেশের মানুষের তাওহীদের জ্ঞান নাই, এই বক্তব্য শুনলে বলবে দেশ বিরোধী। কথা বোঝেন নাই? অথচ দেশ বিরোধী আমি হতে পারি, আমি ইসলাম বিরোধী হতে চাই না আপনার কথা অনুযায়ী, কিন্তু আমি দেশকে ভালোবাসি। আপনি যার সঙ্গীত, আপনি যার কবিতা বাস্তবায়ন করতে যাচ্ছেন তিনি দেশ বিরোধী ছিলেন। কথা আপনাকে বুঝতে হবে ভালো করে। সুতরাং আমরা হিন্দুদের বিরোধী না, বরং আমরা চাচ্ছি যিনি কবিতাটা লিখেছেন তিনি দেশ বিরোধী ছিলেন, এটা আপনাকে বুঝতে হবে। সুতরাং তাওহীদের জ্ঞান যার আছে সে বিন্দু পরিমাণ, চুল পরিমাণ এই তাওহীদ ধ্বংসকারী, শরিয়া ধ্বংসকারী, ইসলামের বিধানের বিরোধিতাকারী এই কবিতাকে এই বৃহত্তর মুসলিম কান্ট্রিতে জাতীয় সঙ্গীত হিসেবে প্রচার করতে পারে না। কথা বুঝতে পেরেছেন? এই জন্য প্রত্যেক মুসলিম নাগরিকের উচিত বর্তমানে এই শিরকি কবিতা, একজন দেশ বিরোধী লেখকের কবিতা, রবীন্দ্রনাথ ঠাকুর তার লেখা কবিতাকে যে জাতীয় সঙ্গীত বলে প্রচার করা হচ্ছে এটার বিরোধিতা করা এবং এটা জাতীয় সঙ্গীত নামে নামকরণ যেটা প্রচলিত আছে এটা থেকে বাদ দেওয়া, নতুন করে দেশের সাথে সংশ্লিষ্ট, ইসলামের সাথে সংশ্লিষ্ট একটা কোনো কিছু যেটা নতুন করে আবার আলেম ওলামাদের ভিত্তি করে সমন্বয় করে নতুন করে তৈরি করা হবে, যেটা জাতীয় সঙ্গীত হিসেবে প্রচার করা হোক।
ইসলামের সাথে সংশ্লিষ্ট একটা আবার আলেম ওলামাদের সমন্বয় করে তৈরি করা হবে, যেটা জাতীয় সঙ্গীত হিসেবে প্রচার করা হবে নতুন হিসেবে আমরা এটা আজকে এখান থেকে কথা বলতে চাচ্ছি, চেষ্টা করতে হবে।
এটা নতুন হিসেবে, নতুন দেশে নতুন করে আমরা এটা বাস্তবায়ন চাই। কথা বুঝতে পেরেছেন? আজকে এখান থেকে প্রচার করলাম। যে কথা বলতে চাচ্ছি যে আমাদের চেষ্টা করতে হবে তাহলে কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, আল্লাহর তিনটা সিফাত বর্ণনা করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন যে তোমরা আশ্রয় চাও।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন
কি থেকে আশ্রয় চাও? এবার বিষয়টা আসছে। তাহলে আল্লাহর গুরুত্বপূর্ণ তিনটা সিফাত বর্ণনা করা হয়েছে, বর্ণনা করে আল্লাহ বলছেন তোমরা আশ্রয় চাও।
তাহলে আল্লাহর গুরুত্বপূর্ণ তিনটা সিফাত বর্ণনা করা হয়েছে, আল্লাহ বলছেন
কি থেকে আশ্রয় চাও? তাহলে সে বিষয়টা আমাদের জন্য কতটা ক্ষতিকর।
তাহলে সে বিষয়টা আমাদের কতটা কথা কি বুঝতে পেরেছেন?
কথা কি বুঝতে পেরেছেন? আমাদের জন্য কতটা ক্ষতিকর?
আমাদের জন্য কতটা ক্ষতিকর।
দেখেন আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, তোমরা আশ্রয় চাও খান্নাস থেকে।
দেখেন আল্লাহ রাব্বুল আলামিন শাররিল ওয়াসওয়াসিল আশ্রয় চাও খান্নাস থেকে।
আল্লাহ রাব্বুল আলামিনের তিনটা সিফাত বর্ণনা করে আল্লাহ খান্নাস থেকে আশ্রয় চাইতে বললেন।
আল্লাহ রাব্বুল আলামিনের খান্নাস থেকে আশ্রয় চাইতে খান্নাসটা কি জিনিস, কি জিনিস আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই খান্নাস থেকে আমাদের আশ্রয় চাইতে বলেছেন?
খান্নাসটা কি জিনিস আসলে, কি জিনিস আমাদের জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন এই খান্নাস থেকে আমাদের আশ্রয় চাইতে বলেছেন? বিষয়টা বুঝতে হবে তো আমাদের।
বিষয়টা বুঝতে হবে তো আমাদের।
খান্নাসটা হলো, আপনারা কচ্ছপ চিনেন?
খান্নাস আপনারা কচ্ছপ চিনেন?
কচ্ছপের মাথা যদি আপনারা ধরতে চান কখনো ধরতে পারবেন?
কচ্ছপের মাথা যদি আপনারা ধরতে চান কখন ধরতে পারবেন?
কচ্ছপের মাথা ধরা যায়?
কচ্ছপের মাথা ধরা যায়?
কচ্ছপের মাথা ধরা যায় না। যখনই আপনি ধরতে চাইবেন তখন সে কি করে?
কচ্ছপের মাথা ধরা যায় না।
মাথাটাকে গুটিয়ে নেয়।
তখন সে কি করে?
তো এই জন্য ওলামায়ে কেরাম উদাহরণ দিয়েছেন যে কচ্ছপের মাথা যেমন গুটিয়ে নেয়, খান্নাস আপনাকে ওয়াসওয়াসা দিয়ে সে নিজেকে গুটিয়ে নেয়, আপনি ধরতে পারবেন না।
মাথাটাকে গুটিয়ে নেয়। এই জন্য উদাহরণ দিয়েছেন যে কচ্ছপের মাথা যেমন গুটিয়ে নেয়, ওয়াসওয়াসা দিয়ে সে নিজেকে গুটিয়ে নেয়।
মানুষ যখন মাতৃগর্ভ থেকে দুনিয়াতে আসে, আসার সাথে সাথে মানুষের দেখবেন বাচ্চারা কান্না করে।
দুনিয়াতে আসে, আসার সাথে সাথে মানুষের বাচ্চারা কান্না করে।
বাচ্চা যদি কান্না না করে তাহলে বাচ্চার বাবা মা বা ডক্টররা বাচ্চাকে জোর করে কান্না করায়।
বাচ্চা যদি কান্না না করে তাহলে বাচ্চার বাবা মা বা বাচ্চাকে জোর করে কান্না করে।
আচ্ছা, কেন কান্না করায়? সহিহ মুসলিমের বর্ণনা জানেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একটা বাচ্চা যখন দুনিয়াতে আসে তখন তার শরীরে কারিন নামক একটা জিন প্রবেশ করে, যে জিনটা ওই দিন থেকে ওই বাচ্চাকে ওয়াসওয়াসা দেওয়ার চেষ্টা করে।
কেন কান্না করে? মুসলিমের বর্ণনা জানেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আসে তখন তার শরীরে কারিন নামক একটা জিন প্রবেশ করে। জিনটা ওই দিন থেকে ওই বাচ্চাকে আর বাবা মা ওই দিন থেকে ওই সন্তানকে শয়তান থেকে
আর বাবা মার উচিত ওই দিন থেকে ওই সন্তানকে ওই শয়তান থেকে মুক্ত করা। কথা বুঝেন না মনে হয়? কথা বুঝতে পেরেছেন? বাবা মার এটা উচিত, বাবা মার এটা দায়িত্ব।
বুঝতে পেরেছেন? বাবা মার এটা উচিত, বাবা মার অবহেলা করে সন্তানরা পথভ্রষ্ট হয়ে যায়।
বাবা মা দায়িত্ব অবহেলা করলে সন্তানরা পথভ্রষ্ট হয়ে যায়। এই খান্নাস জিনটা কারিনের সহযোগিতা নেয়, নিয়ে মানুষকে পথভ্রষ্ট করে।
এই খান্নাস কারিনের সহযোগিতা নেয়, আমাদের শরীরে রক্ত চলাচল করে না, রক্তের চাইতে জিন শয়তান আমাদের শরীরে বেশি দ্রুত চলাচল করে, আমাদের শরীরে বেশি দ্রুত চলাচল করতে পারে।
আমাদের শরীরে রক্ত চলাচল করে না, এই রক্তের চাইতে জিন শয়তান আমাদের শরীরে বেশি দ্রুত চলাচল করতে পারে। কারিন আমাদের শরীরে বেশি দ্রুত চলাচল করতে পারে। কথা বুঝেন না মনে হয়?
কথা বুঝেন না মানে রক্ত যত দ্রুত চলাচল করে, রক্তের চাইতে শয়তান তার চাইতে বেশি দ্রুত চলাচল করে।
রক্ত যত দ্রুত চলাচল করে, রক্তের চাইতে জিন শয়তান তার চাইতে বেশি দ্রুত চলাচল করে। দেখবেন আমাদের ব্রেনে জিন শয়তান ওয়াসওয়াসা দেয়, আর ব্রেন ওটা কর্মে বাস্তবায়ন করার জন্য হাতকে নির্দেশ দেয়, পাকে নির্দেশ দেয়, লজ্জাস্থানকে নির্দেশ দেয়।
দেখবেন আমাদের ব্রেনে ওয়াসওয়াসা দেয়, আর ব্রেন ওটা কর্মে বাস্তবায়ন পাকে নির্দেশ দেয়, লজ্জাস্থানকে কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন? যেমন আপনি কোনো একটা পাপ করলেন, কোনো একটা গুনাহ করলেন, গুনাহ যখন আপনি করতেছেন তখন আপনার হিতাহিত জ্ঞান কাজ করে না।
যেমন আপনি কোনো একটা পাপ করলেন, কোনো একটা গুনাহ করলেন, গুনাহ যখন আপনি হিতাহিত কাজ করে না, যখন আপনি গুনাহ করতেছেন তখন গুনাহ মনে হয় না, কিন্তু যেই মুহূর্তে পাপ কর্ম বাস্তবায়ন হয়ে যায় তখন মনে হয়, ইস আমি কেন পাপটা করলাম।
যখন আপনি গুনাহ করতেছেন তখন ওই গুনাহটাকে গুনাহ মনে হয় না, কিন্তু যেই মুহূর্তে পাপ কর্মটা বাস্তবায়ন হয়ে যায় তখন মনে হয়, ইস আমি তো আব্দুল্লাহ, আমি কেন পাপটা করলাম? কি এটাকে আপনাদের সাথে হয়?
এটা কি আপনাদের সাথে হয়?
হয় না? এটা প্রত্যেকের সাথে হওয়ার কথা এটা।
হয় না? এটা এটা হওয়ার কথা।
তার মানে পাপ যখন মানুষ করে তখন ওই পাপটাকে পাপ মনে হয় না, কিন্তু যেই মুহূর্তে পাপ কর্মটা বাস্তবায়ন হয়ে যায় তখন মনে হয়, ইস আমি কেন পাপটা করলাম, আমি তো পাপটা না করলেও পারতাম, আমি তো গুনাহটা না করলেও পারতাম।
এটা তার মানে পাপ যখন মানুষ করে তখন ওই পাপটাকে পাপ মনে হয় না, কিন্তু যেই মুহূর্তে পাপ বাস্তবায়ন হয়ে যায় তখন মনে হয়, ইস আমি কেন পাপটা করলাম, না করলেও পারতাম, না করলেও তার মানে ও আপনাকে ওয়াসওয়াসা দেয়, পাপ করতে সহযোগিতা করে, কিন্তু পাপ করে ফেলে ওকে আর ধরা যায় না।
তার মানে ও আপনাকে ওয়াসওয়াসা দেয়, পাপ করতে সহযোগিতা করে, কিন্তু যেই মুহূর্তে আপনি পাপ করে ফেলেন তখন ও পালায়, ওকে আর ধরা যায় না। এখন তখন নিজেকে অপরাধী মনে হয়, কিন্তু অপরাধ করতে সহযোগিতা করলো কে মূলত বলেন তো?
এখন নিজেকে অপরাধী কে মূলত বলেন তো?
শয়তান। অপরাধ করতে সহযোগিতা কে করেছে?
সহযোগিতা এই জন্য আল্লাহ বলছেন
শয়তান। এজন্য আল্লাহ বলছেন মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, তোমরা খান্নাস থেকে আশ্রয় চাও, কেননা সে তোমাদের ওয়াসওয়াসা দেয়।
চাও, কেননা সে
কোথায় ওয়াসওয়াসা দেয়? আল্লাযী ওয়াসওয়িসু ফি সুদুরিন নাস। এখানে সদ শব্দটা ব্যবহার করা হয়েছে, অন্তরে কুমন্ত্রণা দেয়, সে তোমাদের হৃদয়ে কুমন্ত্রণা দেয় পথভ্রষ্ট করার জন্য।
এখানে অন্তরে কুমন্ত্রণা হৃদয়ে কুমন্ত্রণা দেয় পথভ্রষ্ট করার জন্য।
তার মানে শয়তান এমনভাবে আমাকে আপনাকে প্রলোভন দেখায়, ওয়াসওয়াসা দেয় অন্তরে অন্তরে প্রশান্তির জন্য পাপ কর্ম বাস্তবায়ন করে।
শয়তান এমন ভাবে আমাকে আপনাকে প্রলোভন দেখায়, ওয়াসওয়াসা দেয় অন্তরে প্রশান্তির জন্য পাপ কর্ম বাস্তবায়ন করে।
যে মুহূর্তে পাপ বাস্তবায়ন করে ফেলে তখন নিজের প্রতি ঘৃণা জন্ম হয়, ইস আমি কেন পাপটা করলাম, ইস আমি কেন গুনাহটা করলাম, আমি তো গুনাহটা না করলেও পারতাম।
যে বাস্তবায়ন করে ফেলে তখন নিজের ইস আমি কেন পাপটা করলাম, ইস আমি কেন না করলেও পারতাম।
যখন নামাজ মিস করে, সালাত কাজা করে, তখন মনে হয় না যে সালাত কাজা করে ফেললাম, কিন্তু পরবর্তীতে মনে হয় ইস আমি তো এক রাকাত নামাজ, আমি তো এক ওয়াক্ত সালাত বাদ দিয়ে ফেললাম।
যখন নামাজ মিস করে, সালাত কাজা করে, তখন মনে হয় না সালাত কাজা করে ফেললাম, পরবর্তীতে মনে হয় ইস আমি সালাত জেনা করে জেনাকে পাপ মনে হয় না, জেনা বাস্তবায়ন হওয়ার পরে মনে হয় ইস আমি তো এটা না করলেও পারতাম।
যখন সে জেনা করে তখন জেনাকে পাপ মনে হয় না, কিন্তু জেনা বাস্তবায়ন হওয়ার পরে মনে হয় ইস আমি তো এটা না করলেও পারতাম। যখন সে সুদ খায়, সুদকে ও পাপ মনে করে না, কিন্তু সুদ খাওয়ার পরে মনে হয় ইস আমি তো অন্যায় করে ফেললাম।
যখন সুদ খায়, সুদকে পাপ মনে করে না, খাওয়ার পরে মনে হয় ইস আমি তো অন্যায় করে ফেললাম।
যখন সে ঘুষ খায়, কিছুদিন পরে গিয়ে মনে হয় ইস আমি তো পাপ করে ফেললাম।
ঘুষ খায়, কিছুদিন পরে গিয়ে মনে হয় ইস আমি তো পাপ করে ফেললাম।
যখন সে সিনেমা দেখে, দেখার সময় পাপ মনে হয় না, কিন্তু পাপ কর্ম বাস্তবায়ন করার পরে মনে হয় ইস আমি তো পাপটা করে ফেললাম, তাই না?
যখন সিনেমা দেখে, দেখার সময় পাপ মনে হয় না, কিন্তু পাপ বাস্তবায়ন করার পরে মনে হয় ইস আমি তো পাপ প্রত্যেক ক্ষেত্রে, প্রত্যেক মানুষের ক্ষেত্রে কিন্তু এটা বাস্তবায়ন হয়।
প্রত্যেক ক্ষেত্রে, প্রত্যেক মানুষের ক্ষেত্রে কিন্তু এটা বাস্তবায়ন হয়। এজন্য আমাদেরকে এই খান্নাস থেকে আশ্রয় চাইতে হবে।
এজন্য আমাদেরকে এই খান্নাস থেকে আশ্রয় চাইতে হবে।
দেখেন এই খান্নাস কি শুধু জিনদের মধ্যে থেকে?
দেখেন খান্নাস জিনদের মধ্যে থেকে আল্লাহ
আল্লাহ উত্তর দিচ্ছেন মিনাল জিন্নাতি ওয়ান নাস, এটা জিনের মধ্যে থেকেও যেমন আছে, মানুষের মধ্যে থেকেও আছে।
জিনের মধ্যে থেকে যেমন আছে, মানুষের মধ্যে থেকে আছে।
তার মানে আপনার কিছু বন্ধু আছে যে বন্ধু আপনাকে সালাতে আহ্বান করে, আবার আপনার এমন কিছু বন্ধু আছে যে বন্ধু আপনাকে সিগারেট খাওয়া শিখিয়েছিল, যে বন্ধু আপনাকে দাড়ি কাটা শিখিয়েছিল, এদিকে নামাজে রক্ত হয়ে গেছে, আপনার ওই বন্ধু আপনাকে নিয়ে বাজারে চলে যাচ্ছে, চায়ের স্টলে চলে যাচ্ছে, সিনেমা দেখতে নিয়ে যাচ্ছে, অমুক আড্ডায় নিয়ে যাচ্ছে, যাত্রাপালা নিয়ে চলে যায়, খেলার মাঠে নিয়ে চলে যায়, আছে কিনা?
মানে আপনার কিছু বন্ধু আছে যে বন্ধু আপনাকে সালাতে আহ্বান করে, আবার আপনার এমন কিছু বন্ধু আছে যে সিগারেট খাওয়া শিখিয়েছে, বন্ধু আপনাকে দাড়ি কাটা শিখিয়েছে, নামাজের রক্ত হয়ে গেছে, আপনার বন্ধু আপনাকে নিয়ে বাজারে চলে যাচ্ছে, চায়ের স্টলে চলে যাচ্ছে, সিনেমা দেখতে নিয়ে যাচ্ছে, অমুক আড্ডায় নিয়ে যাচ্ছে, যাত্রাপালায় নিয়ে চলে যায়, খেলার মাঠে নিয়ে চলে যায়, আছে কিনা?
কথা কি বুঝতে পেরেছেন? তার মানে এই খান্নাসটা বা যে মানুষের ওয়াসওয়াসা দেয় অন্তরে, এ জিনের মধ্যে থেকে হতে পারে, এ আবার মানুষের মধ্যে থেকে হতে পারে।
কথা কি বুঝতে পেরেছেন? মানে খান্নাসটা বা যে ওয়াসওয়াসা দেয় অন্তরে, এই জিনের হতে পারে, এ আবার মানুষের মধ্যে হতে পারে।
যেন আপনাকে বিচক্ষণ হতে হবে। কেউ যেন কোনো মানুষ জিনের পাশাপাশি কোনো মানুষ বন্ধু আপনাকে এই খান্নাস টাইপের হয়ে আপনাকে ওয়াসওয়াসা দিতে না পারে।
বিচক্ষণ হতে হবে। কেউ যেন কোনো মানুষ জিনের পাশাপাশি কোনো মানুষ আপনাকে এই খান্নাস টাইপের হয়ে আপনাকে ওয়াসওয়াসা দিতে না পারে।
যদি দেখেন কেউ আপনাকে পাপ করতে সহযোগিতা করছে, আপনি তার থেকে সতর্ক থাকবেন।
যদি দেখেন কেউ আপনাকে পাপ করতে সহযোগিতা করছে, আপনি তার থেকে সতর্ক থাকবেন।
না হলে আজকে একদিন সতর্ক হলেন না, দুই দিন সতর্ক হলেন না, কোনো একদিন সে আপনাকে পথভ্রষ্ট করে ফেলবে।
তাহলে আজকে একদিন সতর্ক হলেন না, দুই দিন সতর্ক হলেন না, কোনো একদিন আপনাকে পথভ্রষ্ট করে ফেলবে।
এই জন্য এই খান্নাস টাইপের বন্ধু বাদ দিয়ে আল্লাহওয়ালা বন্ধুকে খুঁজে বের করবেন, নবীওয়ালা বন্ধুকে খুঁজে বের করবেন।
এই বাদ দিয়ে আল্লাহওয়ালা বন্ধু নবীওয়ালা বন্ধু দেখেন
দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যখন আল্লাহ রাব্বুল আলামিন কোনো বান্দাকে ভালোবাসে, তখন ফেরেশতা জিবরিল আমিনকে আল্লাহর কাছে ডাক দেয়, কাছে ডাক দিয়ে বলে যে আমি ওই আব্দুর রহমানকে ভালোবাসি, ওই আব্দুল কুদ্দুসকে ভালোবাসি, ওই আব্দুল সাত্তারকে ভালোবাসি, ওই আব্দুর রহমানকে ভালোবাসি।
বলছেন আল্লাহ রাব্বুল আলামিন কোন বান্দাকে ভালোবাসে, আমিনকে আল্লাহর কাছে ডাক দেয়, কাছে ডাক দিয়ে বলে যে আমি ওই আব্দুর রহমানকে ভালোবাসি, ওই আব্দুল কুদ্দুসকে ভালোবাসি, আব্দুল সাত্তারকে ভালোবাসি, ওই আব্দুর রহমানকে ভালোবাসি।
তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই ফেরেশতা জিবরিলকে বলার পরে ফেরেশতা জিবরিল আমিন আবার অন্যান্য সকল ফেরেশতাদেরকে ডাক দেয়, ডেকে বলে অমুক ব্যক্তিকে আমি ভালোবাসি, আল্লাহ ভালোবাসে, তোমরাও তাকে ভালোবাসো।
আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা জিবরিলকে বলার পর জিবরিল আমিন আবার অন্যান্য সকল ফেরেশতাদেরকে ডাক দেয়, ডেকে বলে অমুক ব্যক্তিকে আমি ভালোবাসি, তোমরাও তাকে ভালোবাসো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তখন ওই ব্যক্তিকে দুনিয়ার মানুষ এমনভাবে ভালোবাসে, আল্লাহর সন্তুষ্টির জন্য ভালোবাসে।
তখন ওই ব্যক্তিকে দুনিয়ার মানুষ ভালোবাসে, আল্লাহর মানে ও তো দিনের কাজ করতেছে, তখন আল্লাহর ভালোবাসে।
তার মানে ও তো দিনের কাজ করতেছে, তখন আল্লাহর সন্তুষ্টির জন্য ভালোবাসে। কেন জানেন?
কেন জানেন?
পৃথিবীতে চেহারার ভালোবাসা আছে, টাকা পয়সার ভালোবাসা আছে, সম্পদের ভালোবাসা আছে, ক্ষমতার ভালোবাসা আছে।
চেহারার ভালোবাসা আছে, টাকা পয়সার ভালোবাসা আছে, সম্পদের ভালোবাসা আছে, ক্ষমতার ভালোবাসা আছে।
কেউ দেখবেন নেতার পিছনে ঘুরে, কেউ দেখবেন যে যার অর্থ বেশি তার পিছনে ঘুরে, কেউ দেখবেন সুন্দরের পিছনে ঘুরে, আবার কেউ দেখবেন একজন দিনী ভাই আর একজন দিনী ভাইয়ের সাথে, আপনাদের সাথে হয়তো আমার কারোর কোনোদিন দেখা হয়েছে বলে মনে হয় না, আজকে প্রথম দেখা, কিন্তু মনে হচ্ছে আপনাদের সাথে আমার বহু পূর্বের সম্পর্ক।
কেউ দেখবেন নেতার পিছনে ঘুরে, কেউ দেখবেন যে যার অর্থ বেশি তার কেউ দেখবেন আবার কেউ দেখবেন একজন দিনী ভাই আর একজন দিনী ভাইয়ের সাথে, আপনাদের সাথে হয়তো আমার কারো দেখা হয়েছে বলে মনে হয় না, আজকে প্রথম দেখা, কিন্তু আপনাদের সাথে আমার বহু পূর্বের কথা বুঝেন নাই?
কথা বুঝেন নাই? এরকমটা মনে হচ্ছে কেন? এটা হলো দিনের সম্পর্ক, এটা হলো তাকওয়ার সম্পর্ক, এটা হলো আল্লাহওয়ালার সম্পর্ক।
এরকমটা মনে হচ্ছে কেন? এটা হলো দ্বীনের সম্পর্ক, এটা হলো তাকওয়ার সম্পর্ক, এটা হলো আল্লাহ ওয়ালার সম্পর্ক।
তো এই দিনের প্রতি আগ্রহ একজন মানুষকে যখন আপনার প্রতি আমার বা আমার প্রতি আপনার আল্লাহর জন্য ভালোবাসা তৈরি হবে, মনে করবেন আল্লাহ আমাকে বা আপনাকে ভালোবাসে, তাই আল্লাহর জন্য ভালোবাসা তৈরি হয়েছে।
এই দ্বীনের প্রতি আগ্রহ একজন মানুষকে আমার বা আমার প্রতি আপনার ভালোবাসা তৈরি হবে, আল্লাহ আমাকে বা আপনাকে ভালোবাসে, তাই আল্লাহর জন্য ভালোবাসা তৈরি হয়েছে।
আপনাদের সাথে আমার টাকার কোনো সম্পর্ক আছে?
আপনাদের সাথে আমার টাকার কোনো সম্পর্ক আছে?
আমার জমি জায়গার কোনো সম্পর্ক আছে?
আমার জমি জায়গার কোনো সম্পর্ক আছে?
ক্ষমতার কোনো সম্পর্ক আছে? কোনো সম্পর্ক না, শুধুমাত্র সম্পর্ক দিনের জন্য।
কোনো সম্পর্ক না, সম্পর্ক দ্বীনের জন্য।
কিন্তু মনে হচ্ছে যে কতদিনের সম্পর্ক আপনাদের সাথে, নতুন যে সম্পর্ক এটা মনেই হচ্ছে না।
কতদিনের সম্পর্ক আপনাদের সাথে, নতুন যে সম্পর্ক এটা মনে হচ্ছে।
তো নিঃসন্দেহে আল্লাহর ভালোবাসা আমার আপনার উপরে আছে, যার কারণে আল্লাহ আমার আপনার মাধ্যমে দিনের কাজ করাচ্ছেন।
নিঃসন্দেহে আল্লাহর ভালোবাসা আমার আপনার উপরে আছে, যার কারণে আল্লাহ আমার আপনার মাধ্যমে দ্বীনের কাজ করাচ্ছেন।
এই কাজটা আমাকে আপনাকে ধরে রাখতে হবে, এই সিস্টেমটা, এই পদ্ধতিটা আমাকে আপনাকে ধরে রাখতে হবে।
এই কাজটা আমাকে আপনাকে ধরে রাখতে হবে, এই সিস্টেমটা, এই পদ্ধতিটা আমাকে আপনাকে ধরে রাখতে হবে।
কিছুদিন পরে আমাদের মাঝে মনোমালিন্য তৈরি হয়, আমাদের মাঝে ভুল ধরাধরি তৈরি হয়, তা থেকে বিরত থাকতে হবে।
পরে আমাদের মাঝে মনোমালিন্য তৈরি হয়, আমাদের মাঝে ভুল ধরাধরি তৈরি হয়, আপনার ভাই কোনো ভুল করলে আপনি ক্ষমা করে দেবেন।
আপনার ভাই কোনো ভুল করলে আপনি ক্ষমা করে দিবেন। এই ক্ষমা করার চিন্তা যদি আপনার না থাকে তাহলে আপনি দিনের কাজ করতে পারবেন না।
এই ক্ষমা করার চিন্তা যদি আপনার না থাকে তাহলে আপনি দ্বীনের কাজ করতে পারবেন না।
এজন্য ইসলাম বলেছে যে আপনার দিনী ভাইয়ের আপনি একটা পাপ গোপন করলে আমরা তো ফেরেশতা না, আমরা ফেরেশতা, আমাদের গোপন পাপ নাই।
এজন্য ইসলাম বলেছে যে আপনার দিনী ভাইয়ের আপনি একটা পাপ গোপন করলে আমরা তো ফেরেশতা না, আমরা ফেরেশতা, আমাদের গোপন পাপ নাই।
আমাদের গোপন পাপ যদি আপনারা জানেন, আমাদের পরিবারের সদস্য জানেন, আমাদের মান সম্মান থাকবে?
আমাদের গোপন পাপ যদি আপনারা জানেন, আমাদের পরিবারের সদস্য জানেন, আমাদের মান সম্মান থাকবে থাকবে আমাদের।
থাকবে আমাদের? আপনার গোপন পাপ আপনার পরিবারের সদস্য জানলে আপনার পরিবারের সদস্য আপনাকে দাম দিবে, মূল্যায়ন করবে।
আপনার গোপন পাপ আপনার পরিবারের সদস্য জানলে আপনার পরিবারের সদস্য আপনাকে দাম দিবে, করবে।
তো আমাদের গোপন পাপ আছে না? আমরা চাই আমাদের গোপন পাপ মানুষ জানুক, এটাকে আমরা চাই?
আমাদের গোপন পাপ আছে না, আমরা চাই আমাদের এটাকে আমরা আমরা তো চাই না, তাহলে আমরা চাই আমাদের গোপন পাপ গোপন আমাদের মাঠে কি আমরা চাই আমাদের গোপন পাপ আল্লাহ মানুষকে জানাক, যদি আমরা না চাই তাহলে আমাদের বন্ধুদের পাপ গোপন রাখবো, সঙ্গীর সাথে পাপ গোপন রাখবো, ভাইদের পাপ ভুল করলেও ক্ষমা করে দেবো।
আমরা তো চাই না। তাহলে আমরা চাই আমাদের গোপন পাপ গোপন থেকে যাক। আর কিয়ামতের মাঠে কি আমরা চাই আমাদের গোপন পাপ আল্লাহ মানুষকে জানাক? যদি আমরা না চাই তাহলে আমাদের বন্ধুদের পাপ গোপন রাখবো, সঙ্গী সাথীর পাপ গোপন রাখবো, ভাইদের পাপ গোপন রাখবো, ভুল করলেও ক্ষমা করে দিব। মানুষ মাত্র ভুল হতে পারে, সে তওবা করে ফিরে আসতে পারে, সুযোগ দিতে হবে।
ফিরে আসতে পারে, সুযোগ দিতে হবে।
কিন্তু আমরা যাতে করে একজনের কোনো একটা ভুলকে কেন্দ্র করে নিজেদের মধ্যে মনোমালিন্য, মন কষাকষি, তারপরে পৃথক হয়ে না যায়।
কিন্তু আমরা একজনের নিজেদের মধ্যে মন কষাকষি পৃথক হয়ে না যায়।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন এবং জিন শয়তান, মানুষ শয়তান থেকে আমাদের বেঁচে থাকার তৌফিক দান করুন, খন্নাস থেকে আমাদের বেঁচে থাকার তৌফিক দান করুন এবং আল্লাহওয়ালা, নবীওয়ালা এবং যারা দিন বুঝে দিন জানে তাদের সঙ্গে সাথী হওয়ার তৌফিক দান করুন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন শয়তান, মানুষ শয়তান থেকে আমাদের বেঁচে থাকার তৌফিক দান করুন, খন্নাস থেকে আমাদের বেঁচে থাকার তৌফিক দান করুন এবং আল্লাহওয়ালা, নবীওয়ালা এবং যারা দিন বুঝে দিন জানে তাদের সঙ্গে সাথী হওয়ার তৌফিক দান করুন।
আল্লাহুম্মা আমিন। দিনদারদের আমরা সাথী হই, দিনী পরিবেশ গঠন করি, দিনী পরিবার গঠন করি, আল্লাহওয়ালাদের অন্তর্ভুক্ত হই, নিজে নবীওয়ালা হই, নিজে দাওয়াত গ্রহণ করি, অপরকে দাওয়াত দেওয়ার চেষ্টা করি।
দিনদারদের আমরা সাথী হই, দিনী পরিবেশ গঠন করি, দিনী পরিবার গঠন করি, আল্লাহ নিজে হই, নিজে দাওয়াত গ্রহণ করি, অপরকে দাওয়াত দেওয়ার চেষ্টা করি।
যেমন সত্যের দাওয়াত দিব, তেমন অসৎ কাজের নিষেধ করব।
যেমন সত্যের দাওয়াত দিব, তেমন অসৎ কাজের নিষেধ করব।
আমাদের আল্লাহ রাব্বুল আলামিন যত জায়গায় সৎ কাজের আদেশের কথা বলেছেন, তত জায়গায় আবার নাহিয়ানিল মুনকারের কথা বলেছেন, অসৎ কাজের নিষেধের কথা বলেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন যত জায়গায় সৎ কাজের আদেশের কথা তত জায়গায় আবার নাহিয়ানিল মুনকারের কথা বলেছেন, অসৎ কাজের নিষেধের কথা বলেছেন।
আমরা সৎ কাজের আদেশ দিব, দেখবেন মানুষের ভালোবাসা পাবো, অসৎ কাজের নিষেধ করব, মানুষের কাছে ঘৃণার পাত্র হব।
আমরা সৎ কাজের আদেশ দিব, মানুষের ভালোবাসা পাবো, অসৎ কাজের নিষেধ করবো, মানুষের কাছে ঘৃণার পাত্র হবো।
কিন্তু সৎ কাজের আদেশ দেওয়ার পাশাপাশি অসৎ কাজের নিষেধও আমাদের করতে হবে।
আদেশ দেওয়ার পাশাপাশি অসৎ কাজের নিষেধও আমাদের আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন। সংক্ষিপ্ত সময়ে যে কথাগুলো বলেছি আমি সহ আমাদের সবাইকে আমলে বাস্তবায়ন করা তৌফিক দান করুন।
সংক্ষিপ্ত সময় কথাগুলো বলেছি, আমি আমাদের সবাইকে আমলে বাস্তবায়ন করার তৌফিক দান করুন।
আল্লাহুম্মা আমিন। এই আশা, এই দাবি, এই দাওয়া ব্যক্ত রেখে সংক্ষিপ্ত সময়ের আলোচনা আমরা এখানে সমাপ্ত করছি।
এই আশা, এই দাবি, এই দাওয়া সংক্ষিপ্ত সময়ের আলোচনা আমরা এখানে সমাপ্ত করছি।
সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।